আলহামদুলিল্লাহ, আজকে যে দুইটা অটো রিক্সার চার্জার, অটোর চার্জার, আজকে দুইটা চার্জার ডেলিভারি দিতেছি। দুইটা চার্জার ডেলিভারি দিতেছিল শিমুলতলিতে আমার এক বড় ভাইয়ের দোকানে। উনি কালকে ফোন দিছিল যে ওনারা দুইটা চার্জার দিতাম, একটা 60 ভোল্ট, একটা হলো 48 ভোল্ট চার্জার। যদি আপনাদের লাগে তাহলে আমাদের এই ভিডিও দেখা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কম দামে চার্জার নিতে পারবেন। তামারটা নিতে পারবেন, অ্যালুমিনিয়ামেরটা নিতে পারবেন, 60 ভোল্ট এবং 48 ভোল্ট। আমাদের এইখানে আরও একটা এই যে মাইকের আহুজা SSB 80 ওয়াটের একটা ইয়ে আছে, এমপ্লিফায়ার আছে। যদি কারো লাগে তাহলে কম পয়সা এটা নিতে পারেন, মসজিদের জন্য কম টাকায় বিক্রি হবে এটা। যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরে আমাদের এখানে এই যে ট্রান্সফরমার আমরা পেঁচাই নিজেরাই, যেমন এই যে যেই ট্রান্সফরমারটা পেঁচাইতেছি এটা হলো এমপ্লিফায়ারের 45 ভোল্ট তামার তার দিয়ে পেঁচাই। কেউ যদি যার তামার লাগবে তামার তার দিয়ে পেঁচাই দেবো, কেউ যদি অ্যালুমিনিয়ামের লাগে অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচাই দেবো, সমস্যা নাই। যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে আরও অনেক মাল আছে, আইপিএস এর সার্কিট আছে, এরপরে ইউপিএস মোটা আইপিএস আছে, আইপিএস এর খালি কভার আছে। আমরা আইপিএস এর খালি কভারগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমরা কুরিয়ার সার্ভিসে সবসময় মাল ডেলিভারি দিই, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি আপনাদের লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমরা এই যেখানে এমপ্লিফায়ার আছে, এমপ্লিফায়ারের বড় বড় ক্যাবিনেট আছে, আপনাদের জেবিএল এর স্পিকার আছে, হরেন আছে, মাইক্রোফোন আছে। লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে কম দামে আমরা বিক্রি করি এগুলাই। ছোট ছোট যদি কেউ চায় এমপ্লিফায়ার, তাহলে এই যে ছোট এমপ্লিফায়ার আছে, পরে এই যে ছোট্টগুলো আছে, আইপিএসের সার্কিট আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের এই যে মেশিন অনেকটি কমপ্লিট করা আছে, আমরা একবারে কম পয়সায় মেশিন বিক্রি করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। ব্র্যাক ব্যাংকের পিছনে আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।